সর্বশাসনে যে হার রয়।
তুফান সিনেমাকে আটকিয়ে দিতে চায়, কুদৃষ্টি পড়েছে, থামিয়ে দিতে চায় তুফান সিনেমার সাফল্যকে। এই ধরনের অভিযোগ কিন্তু সবখানে ঘুরে বেড়াচ্ছে। বিশেষ করে Shakib Khan কে যারা অফুরন্ত ভালোবাসে তারাই এই বিষয়টি নিয়ে বেশি কথা বলছে, প্রতিবাদ করছে। আর এই প্রতিবাদের মূল অনুষঙ্গ হলো কারা তুফানকে থামিয়ে দিতে চায়। এক নম্বর অভিযোগ, সর্বশেষ Shakib Khan যার সাথে বন্ধু হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে, পায়ে পা মিলিয়ে, তালে তালে হেঁটেছেন চলচ্চিত্রকে এগিয়ে নেবার জন্য, সেই সর্বশেষ তারকা প্রযোজক হিসেবে খ্যাত আরশাদ আদনানের বিরুদ্ধে এই অভিযোগটি উঠেছে। তিনি তুফান সিনেমার বিরুদ্ধে অর্থ পাচারের অভিযোগ এনে তুফান সিনেমারকে একটি কলঙ্ক দিয়ে তুফানকে থামিয়ে দিতে চান। আসলে কি তুফানকে থামিয়ে দেয়া যাবে? আরও কারা কারা তুফান সিনেমাকে থামিয়ে দিতে চায়? এখানে কি শবনম বুবলি সম্পৃক্ত? ইকবাল, এফআই মানিক, আজিজ রেজা, Shakib Khan এর যারা পুরনো সহযোগী তারাও কি তুফান সিনেমাকে আটকিয়ে দিতে চায়? এটি কি Shakib Khan এর ভাগ্যের পুরনো সেই ধারাবাহিকতা? এই ভাগ্যটি, এই ষড়যন্ত্রটি পরিণতি হিসেবে Shakib Khan কি দুর্ভাগ্য নিয়ে যেতে পারেন, Shakib Khan এর জন্য কি খারাপ দিক নিয়ে আসতে পারে? প্রিয় বন্ধুরা, কথা বলবো আজ এইসব বিষয় নিয়ে। Shakib Khan এর সেই অনন্ত ভালোবাসা মুক্তি পাওয়ার পর যখন কোটি টাকার কাবিন নিয়ে Shakib Khan ব্লকবাস্টার হিসেবে চলচ্চিত্রের জগতে আবির্ভাব ঘটলেন, তার একটি সিনেমা তৎকালীন সময়ে প্রায় পনেরো কোটি টাকা লাভ করলো। তখন থেকেই Shakib Khan এর বিরুদ্ধে নানান ষড়যন্ত্র ওত পেতেছিল। যখনই সুযোগ পেয়েছে তখনই হামলে পড়েছে। তবে প্রতিটি সমস্যা Shakib Khan খুব দুর্দান্তভাবে তার নিরবিচ্ছিন্ন নীরব থাকা, নতুন পথ তৈরি করার ধ্যানেমগ্ন ঋষির মতো করে তিনি নতুন পথ তৈরি করে নিয়েছেন, সেই সময়গুলোকে অতিক্রম করে এসেছেন। সেই সময়গুলো কখন, সেগুলো না হয় এখন নাই বললাম, তবে কারা আপাতত Shakib Khan কে আটকে দিতে চায় আমরা সে বিষয় নিয়ে কথা বলি। এক নম্বরে যে নামটি এসেছে সেটি হলো আরশাদ আদনান। কিছুদিন আগেও Shakib Khan এবং আরশাদ আদনান ছিলেন গলায় গলায় বন্ধু। এখনও যে বন্ধু নয় তা কিন্তু বলা যাচ্ছে না, কারণ আরশাদ আদনান সরাসরি Shakib Khan এর নাম নিয়ে এখনও সেরকম বিরোধিতা করে Shakib Khan এর দিকে কলঙ্ক দিয়ে কোনো অপবাদ দেননি, কোনো অভিযোগ করেননি। সেই হিসাবে প্রযোজক ইকবাল, এফ আই মানিক, আজিজ রেজা, তাদের সাথে তুলনা করা যাবে না। তারা যেভাবে শাকিব খানকে নাম ধরে নোংরাভাবে আঘাত করার চেষ্টা করেছে, সেই তালিকায় আরশাদ আদনানকে মিলানো যাবে না। অবশ্যই আরশাদ আদনান বন্ধু ছিলেন, তবে এখন সাময়িকভাবে তাদের মধ্যে যোগাযোগ কম, এটি কিন্তু সত্য। এর কারণ স্বাভাবিক, তুফান সিনেমা নিয়ে Shakib Khan এবং ব্যস্ত আছেন। এতদিন প্রিয়তমা নিয়ে Shakib Khan ব্যস্ত, রাজকুমার নিয়ে Shakib Khan ব্যস্ত ছিলেন হিমেল আশরাফের সাথে। আরশাদ আদনানের সাথে খুব বেশি যোগাযোগ হতো, খুব স্বাভাবিক। কিছুদিন পরে পরে পরিকল্পনা প্রণয়ন, নতুন উদ্যম, নতুন কিছু সংযোজন, সিনেমাকে আরও কীভাবে প্রচার করা যায় সেসব নিয়ে তাদের সাথে সাক্ষাৎ হতো, কথা হতো, আলাপ হতো। সুতরাং বোঝা যেত তারা একসাথে আছেন। এখন Shakib Khan অন্য পরিচালক, অন্য প্রযোজনা সংস্থার একটি সিনেমা করছেন, সেটি নিয়ে ব্যস্ত আছেন। সুতরাং সময় খুব একজন আরেকজনকে দিতে পারছেন না, সেই হিসাবে তাদের মধ্যে একটি সময়ের দূরত্ব রয়েছে। কিন্তু সেটি যে শত্রুতায় পর্যবসিত হয়েছে সেটি কিন্তু এখনও নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। তবে এটি বোঝা যাচ্ছে যে কিছু একটা ছোটোখাটো খুনসুটি হোক, সেটি শাকিব খানের জন্য সাথে হোক, অথবা শাকিব খানের প্রযোজনা প্রতিষ্ঠান এসবিএর সাথে হোক, এসবিএস এর সাথে, এফ এর সাথে হোক, অথবা চরকির সাথে হোক, বা প্রথম আলোর সাথে হোক, অথবা শাহরিয়ার শাকিলের সাথে হোক, তাদের সাথে যে আরশাদ আদনানের একটি ছোট খুনসুটি আছে সেটি বোঝা যাচ্ছে। তবে সেটি যে Shakib Khan পর্যন্ত গড়িয়েছে সেটি এখনও স্পষ্টতর নয়। তবে এটি তুফানের ক্ষতি, আর তুফানের ক্ষতি হওয়া মানেই শাকিব খানের ক্ষতি, এটি স্পষ্টতর। যে কারণে সাকিবিয়ানরা স্পষ্টতর এ ব্যাপারে সোচ্চার হয়ে উঠেছেন। সেই আমেরিকা থেকে বাংলাদেশ, ভারত থেকে ভুটান, সবখানেই সাকিবিয়ানরা সোচ্চার আরশাদ আদনানের এই তুফানের অন্তরালে টাকা পাচারের বক্তব্যের বিষয় নিয়ে, শাকিব খানের ফাইভ স্টার হোটেলে থাকা নিয়ে, অর্থাৎ তুফান সিনেমা করতে গিয়ে তিনি যে ফাইভ স্টার হোটেলে ছিলেন এই বিষয় নিয়েও আরশাদ আদনান কথা বলেছিলেন। এখন কথা হলো, আর কে আটকাতে চায়? প্রযোজক ইকবাল। ইকবাল তার রিভেঞ্জ সিনেমা নিয়ে হাজির হয়েছেন। এখন ইকবাল অতীতেও চেষ্টা করেছিল, প্রিয়তমার সময়েও চেষ্টা করেছিল, লিডার আমি বাংলাদেশ সিনেমার সময়েও চেষ্টা করেছিল, এমনকি গলুই সিনেমার সময়েও ইকবাল শাকিব খানকে আষ্টে পিষ্টে ধরার চেষ্টা করেছিল। ব্যাপার হলো, শেষ পর্যন্ত শাকিব খানকে আটকাতে পারেনি ইকবাল। এখন কি ইকবাল চাইছে বুবলিকে কাজে লাগিয়ে শাকিব খানকে আটকাবে? না, কারণ ইকবাল ইতিমধ্যে অলরেডি শবনম বুবলির পিছনে লেগে গিয়েছে। ইকবাল এটি কি ইচ্ছাকৃত করতে করছে, নাকি অন্য কোনো পরিকল্পনার অংশ হিসেবে করছে, নাকি শুধুমাত্র নিজেকে আলোচনায় রাখার জন্য করছে, সেটি এখনও স্পষ্ট নয়। ইকবাল কিন্তু শবনম বুবলির ব্যক্তিগত নানান বিষয় নিয়ে খুবই বাজেভাবে বক্তব্য দিয়ে যাচ্ছে গত কয়েক মাস যাবৎ। এটি একটি অবশ্য লক্ষণ বলা যেতে পারে। শবনম বুবলির সাথে যখনই শাকিব খানের সম্পর্ক স্বাভাবিক হতে শুরু করে, শাকিব খানের সাথে সম্পর্ক যোগাযোগ যখন বেড়ে যায়, শাকিব খানের পরিবারের শবনম বুবলির যখন যাতায়াত বেড়ে যায়, তখনই ইকবাল শবনম বুবলির বিরুদ্ধে সোচ্চার হয়ে ওঠে, বিরোধিতা করা শুরু করে, ব্যক্তিগত নানান বিষয় নিয়ে খোঁচা মারতে শুরু করে। একদিক দিয়ে ইকবাল বলে শবনম বুবলি তার বোন, বোনের মতো, আরেক দিক দিয়ে শবনম বুবলির ব্যক্তিগত বিষয় নিয়ে খোঁচা মেরে কথা বলতে থাকে। যদিও শাকিব খানের নাম নিয়ে খোঁচা মারা ইকবাল এখন কিছুটা কমিয়ে দিয়েছে, কারণ ইকবাল জানে এবং বুঝে গিয়েছে শাকিব খানকে খোঁচা মারতে মারতে আর সে খুব বেশি ভালো নেই, মানুষের কাছে পচে গলে গিয়েছে। এখন কথা হলো তুফানকে আর কিভাবে আটকাবে। এই যে সিনেপ্লেক্স, মিনিপ্লেক্স, অনেকগুলো সিনেমা চালানোর জন্য বাংলাদেশে হাজার হাজার সিনেমা হল রয়েছে না, আসলে এই নিম্ন শ্রেণীর জাতিটা হিংসা বিদ্বেষ করতে করতে, সিন্ডিকেট করতে করতে নিজেরা এখন শতের নিচে এসে ঠেকেছে। বাংলাদেশে এখন একশোটি সিনেমা হলে নেই। এরাই আসলে সাকিব, কেউ কেউ শাকিব খানকে আটকাতে চায়। সিনেপ্লেক্স, সিনেপ্লেক্সের সিন্ডিকেট শাকিব খানকে আটকাতে চায়। সিনেপ্লেক্সের সিন্ডিকেট দ্বারা শাকিব খানকে আটকানো খুব সহজ। একসময় শাকিব খানকে সিনেপ্লেক্সে চালানোর জন্য সই দেয়া হতো না। সিনেপ্লেক্স সবসময় উৎসাহী ইন্ডিয়ান সিনেমা চালাতে অথবা চরকি, এসভিএফ এই রিলেটেড ঘরানার সিনেমাগুলো চালাতে, টেলিফিল্ম স্টাইলের সিনেমাগুলো চালাতে তারা বেশি উৎসাহী, যে কারণে শাকিব খানের সিনেমাকে তারা খুব বেশি সাইন দিতে রাজি নয়। এর মধ্যে তুফানের কি একটি একটিও দোষ নেই? আছে। তুফান যে হাই রেন্টাল দিয়েছে, যে অতিরিক্ত পরিমাণ মানে কস্ট নিচ্ছে, টেবিল কস্ট নিচ্ছে সিনেমা বুকিংয়ের জন্য, যে বুকিং মানি নিচ্ছে, সেটি এ যাবৎকালের সর্বোচ্চ। কিন্তু সব সিনেমা হলের মালিকের এই সর্বোচ্চ রেন্টাল দিয়ে সিনেমা নিয়ে চালানো, সেই খরচ তুলে আনা একটি অঙ্কের বিষয় আছে, যেটি অনেক সিনেমা হলের মালিকের পক্ষেই সম্ভব না। শোনা গিয়েছে পনেরো লক্ষ টাকা, আঠারো লক্ষ টাকা পর্যন্ত তারা বুকিং মানি দাবি করছেন। সেই হিসেবে তিরিশটি সিনেমা হলের মালিক ব্যতীত অন্যরা এই সিনেমা নেয়ার সামর্থ্য রাখবে না। যে কারণে আরশাদ আদনানেরও দোষ থাকতে পারে, আছে অবশ্যই, ইকবালের আছে, এবং সাকিব বিরোধী যে এই যে এই চক্রের নীরব ঘাতক খোরশেদ আলম খসরু খসরু সেও আছে। প্রথমে চেয়েছিল কিভাবে লটারি করে তুফানকে আটকানো যায়, তারপরে চেয়েছিল হলগুলোকে ভাগ করে দিয়ে তারা তুফানকে আটকানোর জন্য। তারপরে সিনেপ্লেক্সের সিন্ডিকেট তো আছেই, আর সাকিব বিরোধী চক্র নীরবে তো সেটি করেই যাচ্ছে। তবে একটি কথা আবারও স্মরণ করিয়ে দিতে চাই, এসভিএফ, রায়হান রাফি তারা যে শাকিব খানের খুব পক্ষের তা কিন্তু নয়। তবে বর্তমান সময়ে তারা শাকিব খানের বিরোধিতা করবে না, কারণ শাকিব খানের সাথে আপাতত তাদের ব্যবসায়িক স্বার্থ সংশ্লিষ্টতা রয়েছে। আসলে কি তুফানকে আটকানো যাবে? শেষ পর্যন্ত তুফানকে কেউ আটকাতে পারবে না। সব কিছু শাকিব খানের নীরব ধ্যানের কাছে। তিনি যেভাবে নীরব থেকে ধ্যান করেন, কোনো কথা জবাব দেন না, সব বাধা দূর হয়ে যাবে। সেগুলোই শাকিব খানের পথ চলাকে আবার গতি দিবে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।